আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের এখন অনেক মানুষ প্রশ্ন করতে শুরু করে দিয়েছে, বিগত 9 মাসে বাংলাদেশে যত কিছু ঘটেছে, বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা কি এবং সেনাপ্রধান ওয়াকারের কি ভূমিকা ছিল, এবং বিগত এক মাসে যে পরিমাণ বাংলাদেশের নাটক সংগঠিত হয়েছে, যে মব ভায়োলেন্স সংগঠিত হয়েছে, এসব নিয়ে সেনাপ্রধান ওয়াকারের কি ভূমিকা। আপনারা এখন খুব ক্লিয়ারলি একটা জিনিস বুঝে নেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে আপনারা এখন আর কি আশা করতে পারেন? যখন রাস্তার ঘামঘোর স্লোগান দেয় হাসনাত না ওয়াকার, তখন আর একজন সেনাপ্রধানের আর কি থাকে? তাকে একটা গামখোরের সাথে, একটা মলম বিক্রেতার সাথে সেনাপ্রধান ওয়াকারের তুলনা দিয়ে স্লোগান দেওয়া হয় বাংলাদেশে। আরেক জঙ্গি তার বক্তব্যে বলে যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেয়া হবে। সে বাংলাদেশে থেকে যে বাংলাদেশকে রক্ষা করার জন্য সেনাবাহিনী তৈরি করা হয়েছে, সে সেনাবাহিনীকে সে বাংলাদেশের মধ্যে থেকে বক্তব্য দেয় ক্যান্টনমেন্ট উড়িয়ে দেয়া হবে। সেনাবাহিনীকে, পুলিশকে যেভাবে মারা হয়েছে 5ই আগস্টে, সেভাবে মারা হবে। আর সে সেনাবাহিনী কোনো ধরনের পদক্ষেপ নেয় না এই বালেস্টর ফুয়াদের বিরুদ্ধে। বালেস্টর ফুয়াদ এভাবে হুমকি ধামকি দিয়েই গিয়েছিল। এখন দেখেন বাংলাদেশের যে পরিমাণ একটা ক্রান্তিলগ্ন সময় চলতেছে, এই ক্রান্তিলগ্ন সময়ের মধ্যে সেনাপ্রধানের কি এমন পদক্ষেপ নিয়েছে, সেনাবাহিনী কি এমন পদক্ষেপ নিচ্ছে? নিজেরাই নাটক সাজাচ্ছে, আবার নিজেরাই ডিগলার দিচ্ছে নাটক হিট হয়েছে, নিজেরাই ডিগলার দিচ্ছে সুপার হিট হয়েছে, নিজেরাই ডিগলার দিচ্ছে ইন্ডাস্ট্রি হিট হয়েছে। সকল কিছুই তারা করছে, ইনভেস্টও তারা করছে, নাটকও তারা দেখছে, হিট না সুপার হিট না ফ্লপ তারাই ডিগলার দিচ্ছে। বাংলাদেশটাকে একটা মেসাকার এবং গৃহযুদ্ধের দিকে তারা ঠেলে নিয়ে যাচ্ছে। এবং এই সকল নাটক করার মেইন একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশকে যে বিক্রি করে দেওয়া হচ্ছে সেই ব্যাপারে জনগণ যখন বুঝে যাচ্ছিল, জনগণ অ্যাক্টিভ হয়ে গিয়েছিল সরকারের বিরুদ্ধে, তাই সকল ধরনের মোটিভ চেঞ্জ করার জন্য, অন্যদিকে মাইন্ড ডাইভার্ট করে দেওয়ার জন্য জনগণকে এসব নাটকের মধ্যে বিজি রেখেছে। মানবিক করিডোরের নামে যখন পররাষ্ট্রমন্ত্রীর যিনি সচিব তাকে জিজ্ঞেস করা হয়েছে, সে বলেছে এখনো মানবিক করিডোরটা দেয়া হয়নি, দেওয়ার প্রক্রিয়া চলছে। আবার যখন প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে জিজ্ঞেস করা হয়েছে, তিনি ডাইরেক্টই বলে দিয়েছেন এখনো দেয়া হয়নি। আবার প্রতিরক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনাকে যখন সাংবাদিক জিজ্ঞেস করেছে, তিনি মিডল পর্যায়ে ছিলেন, দেয়া হয়েছে না দেয়া হয়নি ক্লিয়ার করে বলেনি। তো এই যদি হয় অবস্থা, তাহলে বাংলাদেশের মানুষ কার উপর বিশ্বাস রাখবে? বাংলাদেশের মানুষ কোন দিকে যাবে আপনারা চিন্তা করেন। এদিকে শুনলাম বন্দর দিয়ে দেওয়া হয়েছে আমেরিকার তত্ত্বাবধানে। তো আমাদের বাংলাদেশের আছে কি? বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের অহংকার ছিল বন্দর। এখন এই সকল বিষয় সকল কিছু জনগণ থেকে সরিয়ে নিয়ে শাহবাগ আর যমুনার উপর জনগণকে ফোকাস রেখেছে, আর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, এসবের দিকে ফোকাস রয়েছে। জানে যে এসবে কিছুই হবে না, যে লাউ সেই কদু থাকবে, কিন্তু ফোকাসটা জাস্ট ডাইভার্ট করা হয়েছে। এইদিকে ডক্টর ইউনূস বলেছে 1,30,000 রোহিঙ্গা মায়ানমার যাবে, কিন্তু 1,30,000 রোহিঙ্গা মায়ানমার তো যায়নি, উল্টা 1,80,000 মায়ানমার আরো বুস্টিং করে দিয়েছে। এই সকল বিষয় নিয়েও যাতে সমালোচনা না করে সে কারণে এসব নাটক মঞ্চস্থ হচ্ছে। এদিকে ইউপিডিএফ পুরা পাহাড় সকল কিছু দখল করে নিচ্ছে, স্বায়ত্তশাসিত রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়ার জন্য বসে আছে। ওই সকল বিষয়ও যাতে আলোচনায় না আসে, এখন এসব নাটক মঞ্চস্থ হচ্ছে। ইউপিডিএফ এর মতো একটা সশস্ত্র বাহিনীর সাথে সরকার ঊর্ধ্বতন কর্মকর্তা রেস্টুরেন্টে খাচ্ছে, বৈঠক বসতেছে। এটাই আমাদের বাংলাদেশের এখন বাস্তব পরিস্থিতি। আর আমাদের সেনাবাহিনী বসে বসে আঙ্গুল চুষছে। এই ইউপিডিএফ এর সন্ত্রাসীরা আমাদের সেনাবাহিনীকে রাঙ্গামাটির এখানে মেরে ফেলেছে গুলি করে। এই যদি সেনাবাহিনীর অবস্থা হয়, এই যদি সেনাবাহিনী ভঙ্গুর অবস্থা, তাহলে বাংলাদেশের মানুষ কিভাবে সেফ থাকবে? সেনাবাহিনীর কাছ থেকে এখন আমরা কি কিছু আশা করতে পারি? 9 মাসে যখন কোনো পদক্ষেপ নিতে পারে নাই, এখনো চুপ হয়ে আছে সব নাটক দেখার পরও, বাংলাদেশ বিক্রি হয়ে যাওয়ার পরও, তাহলে এই সেনাবাহিনীকে আমরা কি করব? আর এসব তৎপরতার কথা বলো কি করব, ভূমিকার কথা বলো কি করব? একেবারে আশা ছেড়ে যান, আশাহত হয়ে গিয়েছি আমরা, আর আশা রাখতে পারছি না। যদি মিরেকেলি ভাবে কিছু করে ফেলে বা কিছু হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু এখন আর আমরা আশা রাখতে পারছি না। তাই তৎপরতার কথা জিজ্ঞেস করিয়েন না, আর কি ভূমিকা নিবে কি পদক্ষেপ নিবে ওটার কথা বলো আর লাভ নাই। আশা করছি সকল কিছুই বুঝতে পেরেছেন। আমরা আশাহত, মনক্ষুণ্ণ, আমরা এখনো নিপীড়িত, আমরা এখনো বাংলাদেশকে নিয়ে চিন্তিত, ছাড়া কিছুই নেই। চিন্তা করা ছাড়া বাংলাদেশকে নিয়ে আর কিছুই নেই। আমাদের বাংলাদেশ এখন ধ্বংসের পথে, গৃহযুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে এই সরকার। ধন্যবাদ সকল।